আজ সরস্বতী পুজো। আমার এই কবিতা বিদ্যার দেবী সরস্বতীকে নিয়ে। সরস্বতী বিদ্যেমতি, সরস্বতী বিদ্যেমতি, থাকো মা তুমি কোথায়? আমার কিছু প্রশ্ন ছিল, বলতে চাই তোমায়। পড়াশুনোর ফাঁকে আমি খুঁজেছি তোমায় কতবার, তোমার দেখা পাবো কি করে ভেবেছি তা শতবার। তোমার জন্য উপবাস করি, কুল খাই না মোটেও। ভেবেছি তুমি রাগ করলে পরীক্ষার খাতায় গোল্লা পাবো বটে। আমার কত স্বপ্ন ছিল হবে মস্ত বাড়ি গাড়ি, সেসব আশা রয়েই গেল মনে, পেলাম না সরকারি চাকরি। ছোট থেকে পড়াশুনো করে হলাম আমি যোগ্য, টাকার সামনে খাটলো না জোর, এটা আমার দুর্ভাগ্য। মাগো তোমায় ক্রিমন্ত্রে ডাকবো আমি বলো, আসবে তুমি এ মর্তে, দেখবে কষ্ট আছে বড়। ছাত্র সমাজ আজ কি হাল তার, নেই চাকরি বাকরি, পড়াশুনো ছেড়ে তারা ধরে হাতে কাস্তে আর হাতুড়ি।